মুনির বাপ,
সাত সকালবেলা এমন চিল্লাচিল্লি করতেছো কেন?
না মানে অথরি নাকি আজকে দেখতে আসার কথা, উনারা কি ফোন টোন দিছিল?
তোমার অথের খোঁজ খবর নেওয়া লাগবো না।
তুমি আমার সাথে চেতো কে? আমি কি তোমার এনে থাক পারিছি না খাইবার আইছি? আমি আইলে তুমি চেতাচেতি করো। অথর বাপে কালকে কইলো যে অথরি দেখতে আইব, তাই আমি খবরটা নিতে আইছিলাম। আমার দেখেই তুমি জইলে উঠো।
জলনের দেখছস কি, ঘরে একটা বউ আছে, তারপর তুই হার লগে বিয়া বইলি। তুই একটা মাইয়া মানুষ হইয়া আরেকটা মাইয়া মানুষের জীবন নষ্ট করলি।
কি এমন মায়া মানুষ গো, তুমি থাকতে আমার বিয়া করলো কেন? কেমন করে স্বামী রাখো? তুমি যদি মায়া মানুষই হও, তোমার স্বামী আমার কাছে আইলো কেন?
কি আমি মাইয়া মানুষ না? তোমরা যদি সাইজা গুজা ঢং দেখাইয়া জামাই গো পিছনে ঘুরো তো জামাইরা কি করবো? হ্যাঁ, ঘরের বউ ভালো লাগে না তখন, এমন ভাবে থাকো যেমন আর ঘরের বউ কি হয়ে যায়।
দেখো আমার সাথে বেশি কথা কব না, তুমি ধইরা রাখতে পারো নাই দেখেই আমার কাছে আইছে, নাহলে আমার কাছে আইতো না।
হ্যাঁ শুনো, আমার জামাই যদি তোমার বিয়া না করতো তাহলে তোমার কপালে জীবনে জামাই করতো না।
আমার সাথে ঝগড়া করবো না, তোমার জামাই এলে তুমি তোমার জামাই রেখোবা।
জামাইরে কি কমো? তুই জামাই ছাইরা অন্য জামাই ধরিয়া দেখা তো কেমন মরুক দেখি।
কে কে আমি অন্য জামাইয়ের কাছে যাবো কে? আমার জামাই কি অন্য কাউরে বিয়া করছে? আবার আমার থিয়া তোমার থিয়া বিয়া করছে, তুমি যাও গা।
মা কি হইতাছে এখানে? তোমরা এভাবে ঝগড়া করতেছো কেন? আর ছোট মা আইছে, একটু বসতে দাও।
ছোট মা কোন কালে তো ছোট মা? হ্যাঁ তোরে ফেলে ধরছে না আমি তোরে ফেলে ধরছি?
আহা মা, এইভাবে কিসের জন্য বলতাছো? যতই হোক বাবা বিয়ে করছে, উনি তো আমার ছোট মাই লাগবো, তো কি খালা লাগবো নাকি?
অথই আজকে নাকি তোমার দেখ পারাইব, সেইটা হুই নাই আইছিলাম খবর নিতে, আর তোমার মা আমার দেখে ঝইলা উঠছে একবারে।
তো জ্বলবো না কি করবো? সাত সকাল বেলা আইসাই ডাকা শুরু করে দিছে।
মা হয়েছে, চুপ থাকো। আর ছোট মা আপনি চুপ থাকেন, ঝগড়া করেন না।
আমি তো ঝগড়া করতে আসছিলাম না, তোমার মাই তো আমার সাথে ঝগড়া শুরু করে দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, আর কথা বাড়ায় না মা।
আর আমু না, তোমাকে যেমন চাই তাই গে।
আইস না
সে মা অধ্যায় কিসের জন্য কথা বাড়াও কত?
তো কথা বলবো না কি হইব? তোর যদি মায়ের লোক এতই জ্বলে ওই মায়ের কাছে থাইস, আমার আর মা ডাকিস না।
মা এটা কোনো কথা হইলো? তুমি আমার মা আর উনি ছোট মা, ওনার সাথে কি তোমার তুলনা? হয়েছে, রাগ করো না, চলো ঘরে চলো।
বাবা একশো টাকা দাও।
হ্যাঁ বাবা, একশো টাকা।
হ্যাঁ,
একশো টাকা দিয়ে তুমি কি করবে মামনি?
একশো টাকা দিয়ে কি করবো মানে? বাবা তুমি আমার টাকা দিবা, আবার হিসাবও চাবা। যেমন এই যে দেখো আপুরে যে তুমি যে টাকা দাও, তুমি কি হিসাব চাও আপুর কাছে?
না, তোমার বড় আপু তো হাই স্কুলে পড়ে, ওর তো একটু খরচ বেশি। তুমি তো প্রাইমারি স্কুলে পড়ো, তার জন্য তোমার খরচ একটু কম। তুমি যখন হাই স্কুলে যাবা তোমারও বেশি বেশি টাকা দেবো।
দেখো তো বাবা, তুমি আমগোর সাথে সবসময় দুর্নীতি করো। বড় মাগর ঘরটা কি সুন্দর বিল্ডিং আলা, আর আমগো ঘর তিন ঘর, তিন ঘরে থাকতে মন চায় না। তুমি আমগো বিল্ডিং কি দিয়া দিবা নাকি কও?
না না, ওই ঘরটা তো অনেক আগেরই উঠানো ছিল, দেখো না পুরানো হয়ে গেছে। আর তোমাকে তো আমি বিল্ডিং উঠাই দিব, আমি তো না করি নাই। আর তুমি হঠাৎ করে এই সমস্ত কথা বলতেছ, কে শিখেছে তোমার এই পাকা কথা?
কে শেখাবো বাবা? আমি কি কিচ্ছু কি বুঝি না? আমি কি এখন কি ছোট রয়েছি নাকি?
অবশ্যই তোমার আম্মা তোমার এই কথা শিখাইছে।
কি শিখাই দিছে মায়?
এই যে ছোট বাচ্চা কি পাকা পাকা কথা বলে, ওই বড় মার ঘরে বিল্ডিং কেন, আমাদের টিনের ঘরে কেন?
শুনেন, পোলাপান শিখাই দান লাগে না, পোলাপান চোখ দিয়ে যেটা দেখে সেইটাই কয়। আপনি তো দুই চোখে বিচার করেন।
ঘটনা কি? সকালবেলা সকালে তুমি এত চড় হয়েছে কেন? আরে মাইয়া খুব চড়া চড়া কথা কইতাছে, আমি বুঝলাম না বাড়ির মধ্যে কি হয়, কি হয় বাড়ির মধ্যে?
সরা অমন কেন? রাইতে কইয়া গেলা যা থইরে দেখতে আইব, একটু খবর নিও। গেছি আর তোমার বড় বউ জইলা উঠছে একবারে।
তুমি আমার কথা কও নাই যে আমি তোমার পাঠাইছি?
তুমি কি আসিলা বাড়িতে?
না না, তুমি তো কইবা যে অথের আব্বু জানতে কইছে যে মেহমান কোন সময়, এই কথা তুমি বলতে পারলে না।
কইছি, কইলে কি হইব? ওই কি আমার মতো যে আপনার ব্যাগ কথাই শুনে? আপনার সাথে আমার কথা আছে, এমনই যা প্রাইভেটে যা।
আচ্ছা।
কও কি কইবা?
আমি আসলে কইবার চাইছিলাম অথরে যে দেখ পারাইব ছেলেকে বাড়ি ঘরের অবস্থা কেমন?
ছেলে গো বাড়িঘর মাশাল্লাহ, অনেক খানদানি বাড়ির ছেলে, ছেলে শিক্ষিত, স্মার্ট, অনেক লম্বা চূড়া, তোমার দেখলে পছন্দ হইব, অনেক বড় ঘরের পোলা, খানদানি বংশ।
কি কইলেন? ছেলে অনেক শিক্ষিত, উচ্চ বংশ। তাইলে এক কাজ করেন, ওই ছেলে লগে আমার মুন্নি বিয়ে দেন।
এটা তুমি কেমন কথা কও? মুন্নি বাচ্চা মানুষ, আর অথই লেখাপড়া করছে, ও শিক্ষিতা মাইয়া, ওর বিয়ার বয়স হয়েছে, ওর আগে বিয়া না দিয়া ওর আগে বিয়া দেবো, আর ওটা আমার মাইয়া, এইটা আমার মাইয়া, তুমি এটা কেমন কথা কও যে বড় মাইয়া তুই ছোট মাইয়া বিয়ে দেবো?
আসলে আমরা কোনো কিছু আবদার করলে আপনার তখন বয়স, চেহারা এগুলা মনে হয় কত নিয়ম কানুন বাইরায়। মোট কথা হইলো আপনার বড় মেয়েরা বড় লোকের ঘরে বিয়া দিবেন, সেইটা কথা।
আচ্ছা আচ্ছা, ও সম্বন্ধ আইলে তোমার মেয়ে আগে দেখা মনে হইলো তো।
হ্যাঁ ঠিক আছে।
এবার কামের কথা শোনো, ওই মেহমানরা বিকালবেলা আইবো, বিকালবেলা আইলে অত একটু ভালো করে সাজা কাজা রাখো, আর বাড়ি ঘরে একটু পয়সা করে রাখো।
কেন
আমি কয়ে গেলাম।
এইটা কেমন কথা কইলো? মাইয়া দেখ পারবো আমার, আমি অথইরে সাজাবার যাম কেন? আমার ঠেকা পড়ছে, আমার মাইয়া আমি সাজায় রাখবো, কার মায়া সাজায় রাখলো না রাখলো সেটা আমার দেখার বিষয় না। ভেজাল যখন বাজছে ভালালেই বাজামু, আমার মায়ারে আমি সাজায় রাখবো।
কি হলো, টেবিল টানতেছিস কে?
টেবিলটা একটু মাঝখানে দিলে ভালো হইতো না?
মাঝখানে যাবো কি লেগা? দেখতে হবে আমার মাইয়া আমার ঘরের সামনে থাকবো, মাঝখানে থাকবো কে?
মাঝখানে তো দুয়ার ছায়া আছে, এনে রোজ।
না, রোজ আর ছায়া দরকার নাই, এখানে টেবিল থাকবো।
না না মাঝখানে দেই,
বেশি কথা কবি না, টেবিল এখানেই থাকবো, আমারে বুঝার লাগবো না।
তুমি বুঝতেছো না, মাঝখানে দেই।
যা
যামু কি নিগা, মাঝখানে দেই,
এই তোমরা এটা কি শুরু করছো? হ্যাঁ, বাড়ির মধ্যে আজকে মেহমান আসবো, তোমরা কি আমার মান সম্মান সব ধুলিসাৎ করে দিবা?
মাঝখানে দিবার কইতেছি টেবিলে, কি দোষ হইছে?
মাঝখানে আবার কেমনে দেয়? দিতে হয় একটা ঘরের সামনে দিতে হয়।
দেখেন তো
ঘরের সামনে দিতে হয়, আমার ঘরের সামনে যাও।
এই ঘরের সামনে দিলে তোমার সমস্যাটা কি? যাও তুমি ঘরে যাও।
আমি ঘরে যাবো কে?
আমার মেহমান আইবো, কথা পারে না, যাও ঘরে যাও। আরে দেখো মেহমান আসার সময় হয়ে গেছে, একটু ঠিক করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই সাহেব?
হ্যাঁ ভাইজান ভালো আছি, রাস্তায় কোনো সমস্যা নেই তো?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবাজি বসো, ভাইজান বসো। এই এক কাজ করো, দেখো ওপর সাজা হয়েছে। তারপরে ভাইজান ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই সাহেব আপনি ভালো আছেন তো?
আল্লাহ রাখছে ভালো।
বৌমা,
মুনি বইব তুমি
আরে না, অথই
না, মুনি বইব।
হ্যালো, এমন করতেছিস কে?
আমার মায়ের
আব্বা, এরা এবা করে কে? পাত্রী কোনটা?
আমি তো বুঝতে পারতাছি না রে বাবা। ভাইজান পাত্রী কোনটা?
এই যে, এই যে এইটা পাত্রী।
না ভাইজান, এই যে এইটা পাত্রী।
না না এই যে এইটা।
আরে না ভাইজান, এইটা পাত্রী।
তুমি চুপ থাকো। এই যে এইটা।
না ভাইজান, এই যে এইটা পাত্রী।
ইস, ভাইজান আমি কইতাছি এই যে এইটা পাত্রী।
তুই বেশি কথা কইতাছস।
আমি কিছু কইলে বেশি কথা হয়।
তাহলে কি ভাইজান, এই যে এইটা পাত্রী।
এই যে এইটা।
আব্বা, পাত্রী তো দুইটাই সুন্দর, তাহলে কি করুম?
এইটা কি কয়?
পাত্রী তো দৌড়াই সুন্দর, তা তো বুঝলাম। কিন্তু ভাই সাহেব আমরা আসা ছাড়া আরো কোনো আত্মীয় আসার কথা ছিল কি?
না না ভাই সাহেব, আপনাকে আসার কথা, আর কারো আসার কথা ছিল না।
তাই যে পাত্রী দেখি দুইটা।
পাত্রী একটাই ভাইজান, ওইটা ওর ছোট বোন, দুষ্টামি ফিরাইছে।
না না ভাইজান, পাত্রী এইটা।
এ কয় পাত্রী এইটা, এ কয় পাত্রী এইটা, একবার ব্যাপার তো বুঝতাছি না। আমি পোলা বিয়া করামো একটা, আর এক পোলা তো না পারলো, এরা দুই পাত্রী এনে সামনে খাড়া করাইছে।
না না ভাইজান, মেয়ে আসলে এইটাই।
এই তোর কথা কিন্তু অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। মাইয়া নিয়ে ঘরে যা, নলে হেনি লাগতি দা গাড়ায় থুমু।
কি কইলা? মেহমান হইছে দেখে কিছু কইতাছি না, নইলে তোমার আমি চলা দেবে নিতাম। কি
এই থামেন আপনারা, আপনারা কি চলাতে বাইরে বাইরে দেখাবার আনছেন না পাত্রী দেখাবার নিকে আনছেন? হ্যাঁ সাকিব ওঠেছে বাবা, এই বাড়ির মেয়ে নেওয়া যাবো না,
এই যে পাত্রী।
ভাই ভাই কিছু মনে করেন না
এরা মারামারি করতে থাক। আসো আসো।
না ভাই চল
ভাই সাহেব।
ভাইজান ভাইজান,
চল যাই।
আজকে আজকে তোর লেগা পাত্র গেল গা।
আমার কি দোষ? আমি তো মুন্নির বাপের আগেই কইছিলাম মুন্নিরে দেখামু।
এই তোর মাইয়ার কি বিয়ার উপযুক্ত হইছে? হ্যাঁ,
হ্যাঁ হইছে।
এই তোমরা চুপ করো। আচ্ছা, বড় মজলিসে বড় মজলিসে তোমরা আমরা জুতার বাড়ি খাওয়াইছো। মাইসে মাইসে যা দুই বিয়া না করে দুই বিয়া করছি তো এক পয়সা মাটি খাইছি আমি।
বাবা তুমি একটা কাজ করো, এই ঝগড়াঝাটি আমার আর পছন্দ হয় না। ছোট মা যেহেতু চাইতাছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি মুন্নিরে বিয়ে দিয়ে দাও। আমার এখন বিয়ে করার কোনো দরকার নাই, আমি পড়াশোনা করতে চাই বাবা, আমি পড়াশোনা করবো।
এটা কি কস মা, মুন্নির কি বিয়ের বয়স হইছে?
দেখো বড় মা, আমি আরো লেখাপড়া করতে চাই, আমি এখনই বিয়ে করবো না। আর মা আমাকে জোর করে কাপড় পরা এখানে আনছে।
শুনছেন?
আসলে ভাবছিলাম ছেলেটা অনেক শিক্ষিত, বড় লোক, মুন্নিরে যদি দেই উনি বিয়া দিলে পরে অসুখ হইব, শান্তি হইব। আসলে আমার কাজটা ঠিক হয় নাই, এত ছোট মেয়ে বিয়া দেওয়া উচিত না। ওর এখন লেখাপড়া করার বয়স। আমি বুঝছি মুন্নির বাপ, আমি আর এরকম করবো না, কিন্তু আমার মুন্নিরে যখন বিয়া দিবা বড় ঘরে বিয়া দিবা।
সেটা না হয় দিব ছোট মা, কিন্তু এই কথা তো সত্যি যে এতটুকু বয়সে বিয়ে দেওয়া ঠিক না। ও এখন ছোট, ওর আরো অনেক পড়াশোনা করার দরকার।
আসলে আমার লোভ হইছিল, লোভটা সামলাইতে পারি নাই।
ছোট মা তা ঠিক আছে, লোভ হয়েছিল বুঝলাম, কিন্তু ও তো এখন ছোট, ওর এখন পড়াশোনা করার বয়স, এই বয়সে বিয়ে দেওয়া ঠিক না ছোট মা। আরো আমার ছোট বোন, আমরা তো ভালোভাবে লেখাপড়া করুক, বড় জায়গায় আমরা ওর বিয়ে দিব, এইটা নিয়ে আপনার ভাবতে হবো না।
শোনো, এর লেগে কয় লোভে পাপ পাপে মৃত্যু, বুঝছো? আজকাল তুমি যদি লোভ না করতা তাহলে আমার মেয়েটার ঠিকই বিয়ে হয়ে যেত। তোমার কারণে আজ বিয়েটা ভাঙলো,
আচ্ছা বাবা হয়েছে, এখন চুপ থাকো। বাবা আমরা এখন কেউই বিয়ে করতে চাই না, আমরা আরো পড়াশোনা করতে চাই।
হ বাবা, আমরা আরো পড়াশোনা করতে চাই।
তাই না?
হ বাবা।
আর ছোট মা, মা তোমাদেরও বলি, আর ঝগড়াঝাটি কিছু করো না। আমরা ফ্যামিলিতে কয়টা মানুষ, একটু মিল ভাবে থাকলে কি হয় বলো তো?
আমি কি ঝগড়া করি? ওই তো সাদা সাদা ঝগড়া করে।
মিছা কথা কাউকে বুবুই তো ঝগড়া করে।
আচ্ছা, কেউ ওই ঝগড়া করে না, সবাই ভালো। আজকে থেকে আমরা এই প্রতিজ্ঞা করি আমরা সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকবো।
মনে থাকবো?
হ্যাঁ মনে থাকবো। কিরে ঝগড়া করবি?
না আর করবো না।